হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রেড কালারের এই সুন্দর থ্রি পিসটা খুবই সুন্দর। এই ফুলগুলা খুব একদম নিখুঁত করে করা। আমি আজকে এই ড্রেসটা খুব ক্লোজ করে দেখাবো। এটা লালের মধ্যে bottle green colour, orange colour, জলপাই কালার, আকাশি কালার, খুব সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে। এই যে আমার হাতার পাটটাতে এভাবে খুব সুন্দর করে এই ফুলগুলা করা হয়েছে। ওড়না আর সালোয়ারে এই পার পেয়ে যাবেন আপনারা। আর ওড়নার মাঝখানে খুব সুন্দর করে এভাবে ফুলগুলো করে দেওয়া আছে। প্রত্যেকটা ফুলই খুব সুন্দর করে নিখুঁতভাবে হাতের কাজ করা হয়েছে, খুবই সুন্দর। এটা হচ্ছে ভয়েল কটনের উপর থ্রি পিস, অসাধারণ একটা ড্রেস। সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।